গাছ থেকে পাকা পেঁপে মাটিতে পড়ে ফেটে গেল, এটা আপনাদের আঞ্চলিক ভাষায় কিভাবে বলেন?
গাছত থেকে পাহা পাইবা মাটিত পড়ে চেটকা লেগে গেছে।
আচ্ছা, তারপরের প্রশ্ন হলো, আমি বাহির থেকে প্রস্রাব করে এসে বিছানায় শুয়ে পড়লাম।
ও, এটারও তো আমরা কই বাইরেতে মুইতে আয়া বিছনা থুইতা পারলাম।
ঝাঁকানাকাবাসী আসসালামু আলাইকুম, আমি আছি আবাত্তা টিভির হলুদ সাংঘাতিক রিপোর্টার নাখারিস্টা। আজকে আপনাদের মাঝে এক ভিন্নধর্মী ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে শুদ্ধ ভাষা বনাম শেরপুরের আঞ্চলিক ভাষা। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে রয়েছে কিছু শ্রমিক, তারা মাঠে কাজ করতেছে। চলেন আমরা তাদের কাছে যাই। এই যে ভাই, আপনারা কেমন আছেন?
আমরা তো ভালো আছি, আনে কিরম আছুন?
আমরা তো ভালো আছি, আপনি কিরম আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আমি আসছি আবাত্তা টিভি থেকে আপনাদের ময়মনসিংহ শেরপুরের আঞ্চলিক ভাষা তুলে ধরার জন্য। আমি আপনাদেরকে শুদ্ধ ভাষায় কিছু প্রশ্ন করব, আপনারা সেটা আঞ্চলিক ভাষায় উত্তর দিবেন।
ও আচ্ছা, কি কইবেন কোন?
ठीक है।
আচ্ছা, আমার প্রথম প্রশ্ন হলো, আমি ঘুম থেকে উঠে কাজে চলে আসছি, এটা আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলেন?
এটার তো আমরা কই আমি ঘুমত তুইটা কামলা দিবার আয় পড়ছি।
আচ্ছা, আমার পরের প্রশ্ন হলো, গাছ থেকে পাকা পেঁপে মাটিতে পড়ে ফেটে গেল, এটা আপনাদের আঞ্চলিক ভাষায় কিভাবে বলেন?
গাছত থেকে পাহা পাইবা মাটিত পড়ে চেটকা লেগে গেছে।
আচ্ছা, তারপরের প্রশ্ন হলো, আমি বাহির থেকে প্রস্রাব করে এসে বিছানায় শুয়ে পড়লাম।
ও, এটারও তো আমরা কই বাইরেতে মুইতে আয়া বিছনা থুইতা পারলাম।
আচ্ছা, গোড়া মাছকে চচ্চড়ি রান্না করলে কি বলেন, আর বড় মাছকে ঝুল করে রান্না করলে আপনারা কি বলেন?
গোয়া মাছ পোয়া পোয়া, বড় মাছের হৌরা।
ভাত তরকারি রান্না করার হাঁড়ি পাতিলকে আপনারা কি বলেন?
ও, ওগুলার তো আমরা দই বাইতলা কই।
আচ্ছা, সর্দি আর নাকের ময়লাকে আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলেন?
সর্দিরে কই আমরা পেড়া, আর এটারে কই বস্টরি।
আচ্ছা, প্রথম বিয়ের পর দ্বিতীয় বিয়ে করলে আপনাদের আঞ্চলিক ভাষায় সেটাকে কি বলেন?
ও, দুই নম্বর বিয়ে করলে ওটা আমরা হাঙ্গা কই।
আর আন্য গো শুদ্ধ ভাষা কইয়ার গেলে ওইটা হইব সাঙ্গা।
কাঁঠাল বিচি ভর্তা দিয়ে ভাত খেলাম, এটাকে আপনারা কিভাবে বলবেন?
কাঠল গুড়া ছানা দিয়া ভাত খায়াম।
ও আচ্ছা, আমি এখান থেকে চলে যাব।
যাবেন গিয়া যাইন গিয়া, আন্যরে কি আমরা ডাইকে লইছি কইতা হেরে আঙ্গর কামের মধ্যে বাই ঠেং বহে দিল। যাইন যাইন, হুদে আঙ্গর কামটা নষ্ট করলো। কাম করি গিয়া।
সুপ্রিয় দর্শক, এই ছিল ময়মনসিংহ শেরপুরের আঞ্চলিক ভাষার প্রথম পর্ব। এতক্ষণ সাথে ছিলাম আমি হলুদ সাংঘাতিক রিপোর্টার নাখারিস্টা আবাইতা টিভি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, ঝাঁকানাকা পেজটি ফলো করুন।